নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। তো আজকে আমি কোনো রোগ নিয়ে আলোচনা করব না, জাস্ট একটা সুন্দর জিনিস নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আমরা সবাই কনফিউজ থাকি। এখন শীতের দিন চলছে, আমাদের ছোট বাচ্চা আমার বাড়িতেও আছে, আপনাদের বাড়িতেও আছে। আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। কিন্তু মা বাবারা অনেক সময় ভাবে কি যে আমার বাচ্চা ঠান্ডা লাগছে, ওকে ঘুমানোর সময় আমি মোটা করে যদি সোয়েটার পরিয়ে দিই, পায়ে যদি মুজো লাগিয়ে দিই, মাথাতে টুপি লাগিয়ে দিই, তাহলে বা যে সোয়েটারটা পরে ওটা যদি মোটা সোয়েটার পরাই তাহলে ওর আর ঠান্ডা লাগবে না, ঠিক আছে। কিন্তু এখানের ভিতরে একটা সমস্যাও আছে। যেমন সমস্যাটা হলো, এখন আমরা শীতের দিনে কী করছি, ডাইপার ইউজ করছি, ডাইপারের উপর একটা মোটা প্যান্ট পরলাম, নিজের পায়ে মুজো লাগালাম, হাতে মুজো লাগালাম, উপরে টুপি লাগিয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়েছি। কিন্তু কিছুক্ষণ পর বাচ্চারা কি হয়, মানে অল্প সময় ওরা ঘেমে যায়, আবার অল্প সময়ে ঠান্ডা হয়ে যায়। তো এ কারণে ওরা যখন ঘেমে যাবে, ঘেমে যাওয়ার পর ওদের বুকে ঠান্ডা লেগে মানে ঘামগুলো জমে যায়, ঘাম হয়ে ভিতরে ঠান্ডা লেগে যেতে পারে, এতে কাশি হতে পারে, সর্দি হতে পারে, বা যদি বিশেষ সিভিয়ার যদি হয়ে যায় তাহলে নিউমোনিয়া হতে পারে। নিউমোনিয়া মানে বলছে কি, বুকে জল জমে যাওয়ার মতো একটি খুবই বিপজ্জনক বাচ্চাদের একটি রোগ, যে রোগের কারণে প্রতি বছর অনেক বাচ্চারাই মারা যান। তো তাহলে সোয়েটার কী করে পরাবেন, বা একটা বাচ্চাদের যে শিশু বাচ্চা যদি শিশু বাচ্চাকে হয় ওকে কীভাবে 2 বছর 3 বছর বাচ্চাকে আপনি কিভাবে ঘুম পাড়াবেন বা কী সোয়েটার পরাবেন, এটা ভালো করে মন দিয়ে শুনুন। ওদেরকে আপনি কি করবেন, লেয়ার বাই লেয়ার জামা পরাবেন। মানে লেয়ার বাই লেয়ার জামা পরানো মানে ধরেন দুটো জামা পরিয়ে তিনটে জামা পরালেন, একটু হালকা পাতলা ভারী দেখে, কিন্তু পুরো মোটা আমরা যেমন সোয়েটার পরি এমন সোয়েটার না, বা বাচ্চাদের জন্য যেমন সোয়েটার মোটা মোটা পাওয়া যায় এমন সোয়েটার না। তাহলে আমি তিনটে লেয়ার পরালাম বা দুটো লেয়ার পরালাম। পায়ে মুজো একদম দেওয়া যাবে না, পায়ের ভিতরে মুজো দেওয়া যাবে না, কারণ পায়ের ভিতরে মুজো যদি লাগাই আমরা, পায়ে মুজো লাগিয়ে যদি বাচ্চাকে ঘুম পাড়াই তাহলে প্রচণ্ড গরম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ও ঘেমে যাবে, আর এতে বৃদ্ধিরও বিকাশে প্রবলেম হয় এবং ওর নিউরন যেগুলো ডেভেলপমেন্ট হয় ওগুলো তো প্রবলেম হতে পারে। আর সঙ্গে কি করবেন, যে মাথা টুপি দেওয়া যাবে না। কিছুক্ষণ পর বাচ্চারা কি করে জানেন, যে মাথার টুপি দিয়েছেন অমনি ও টুপিটা ফেলে দিতে চায়, কারণ কিছুক্ষণ ও ঠান্ডা লাগে ঠিকই, কিন্তু আপনি হাত দিয়ে দেখবেন ওর মাথাটা পুরো ঘেমে গেছে। তাহলে এসব অস্বস্তিকর কারণগুলো ওরা কাউকে বলতেও পারে না, বুঝতেও পারে না, কাঁদতে থাকে। তখন আপনি বুঝলেন যে কেন কাঁদছে বুঝতে পারছে না, ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। হ্যাঁ, তাহলে রাত্রিবেলা ঘুমানোর সময় আপনি আপনার বাচ্চাকে অবশ্যই একটা দুটো লেয়ারের বা তিনটে লেয়ারের জামা পরাবেন। যে মানে লেয়ার মানে কি বলছে, মানে তিনটে জামা, পাতলা পাতলা করে তিনটে জামা, বা দুটো দুটো করে, দুটো হলে একটা একটা করে দুটো জামা, কিন্তু একটা মোটা সোয়েটার পরানো চলবে না। প্যান্টের ক্ষেত্রেও একই ব্যাপার, একটা বা দুটো পরাতে পারেন, কিন্তু বেশি পরানো যাবে না। পায়ে মোজো একদম দেওয়া যাবে না, হাতে মোজো দেওয়া যাবে না। মাথাতে টুপি যখন ওর বেশি ঠান্ডা লেগে যায় তখন দিতে পারেন। বা আরও সবচেয়ে সুন্দর অবস্থা কি, যখন মাথাতে টুপি দেবেন না, কারণ ও কাঁদতে থাকবে। আর ওর কি করবেন, মাথার চারপাশে সুন্দর কাপড় দিয়ে বা কম্বল দিয়ে বা ওর যে পাতলাগুলো যে কাপড় থাকে কাপড় দিয়ে সুন্দর করে এমন করে ঘেরা দিয়ে দেবেন মাথাটা রেখে। তাহলে ওর কানের ভিতরে অনেকটা বাতাস কম লাগবে এবং বাচ্চা শান্তিতে ঘুম হবে, ডিস্টার্ব করবে না। কারণ ও রাতেরবেলা আমরা বাচ্চারা অনেকবারই উঠে যাই ঘুম থেকে, ডিস্টার্ব ঘুম থাকে, যার কারণে গার্জিয়ানরা অনেক ডিস্টার্ব হয়। হ্যাঁ, তো ঘুমানোর ক্ষেত্রে এই জিনিসটা আপনারা ফলো করবেন অবশ্যই। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো শীতের দিনে অবশ্যই যেমন আপনি যে ঠান্ডা না লাগাতে চেয়ে, তাহলে গরম যদি লাগান তাহলে উল্টো বিপদ ডেকে নিয়ে চলে আসবেন। তো আপনাকে অবশ্যই হাত দিয়ে বুঝতে হবে, যেমন বাচ্চার টেম্পারেচার কীভাবে বুঝবেন যে ও ঠিক আছে কিনা। প্রথমে পেটে হাত দিন, পেটের টেম্পারেচারে হাত দেওয়ার পর আপনার দুই হাতের, বাচ্চার দুই হাতের তালুতে হাত দিন, তালুতে হাত দেওয়ার পর এবং পায়ে হাত দিন। পায়ে বলতে ওর পাটাকে পুরো এমন করে ধরে টেম্পারেচার দেখুন। যদি তিনটে টেম্পারেচার সেম থাকে তাহলে বুঝবেন আপনার বাচ্চা ঠান্ডা লাগছে না। আর যদি এর ভিতরে পেটের টেম্পারেচারটা যদি বেশি থাকে, হাত পায়ের টেম্পারেচার কম থাকে, তাহলে অবশ্যই ভাববেন ও ঠান্ডা লাগছে। আর যদি পেটের টেম্পারেচারের থেকে হাতের বা পায়ের টেম্পারেচার যদি বেশি থাকে তাহলে ওর গরম ভাবছে, বা তখন আপনি পিঠে হাত দিয়ে বুকে হাত দিয়ে দেখবেন যে ও ঘামিয়ে যাচ্ছে কিনা। ঘেমে গেলে অবশ্যই যেন ওর জামা কাপড় একটা দুটো করে পাতলা একটা রেখে বাকিটা খুলে ফেলতে পারেন। কারণ বাচ্চাদের কোল্ড এবং হট খুব সেন্সিটিভ হয়, 10 মিনিট বা 5 মিনিটের ভিতরেই ওরা গরম হয়ে যায়, আবার 5-10 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যায়। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ। আশা করি আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি সুন্দর ভিডিওতে।